আলাইকুম। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি হতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেটির ফর্ম কিন্তু তুলে আপনারা নিজ হাতে পূরণ করে ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। সেই ফর্মটি আপনারা নির্ভুলভাবে কিভাবে পূরণ করবেন সেটি নিয়ে আমার এই আজকের এই ভিডিওটি। তবে ভিডিওটি শুরুর আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন। কথা না বাড়িয়ে এখন চলে যাব আমরা ভিডিওটি নিয়ে। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির মিটার রিডার কাম মেসেঞ্জার পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার দেওয়া আছে, তারিখও দেওয়া আছে। এখানে আবেদনকৃত পদের নাম চেয়েছে, এখানে আবেদনকৃত পদের নাম দিবেন মিটার রিডার কাম মেসেঞ্জার এবং এখানে পদের ধরন দিবেন চুক্তিভিত্তিক। এখানে বিজ্ঞাপনের সূত্র আপনারা ওয়েবসাইট দিতে পারেন আর কিংবা যে পত্রিকা আপনি দেখেছেন সেটির নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে প্রকাশনার তারিখ, প্রকাশনার তারিখ কিন্তু এই বিজ্ঞাপনে দেওয়া আছে, এই যে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এটি হচ্ছে প্রকাশনার তারিখ। তারপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আবেদনকৃত পূর্ণ নাম বাংলায়। এখানে আপনার নিজের নাম বাংলায় লিখবেন এবং এখানে আপনার নাম ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখবেন। এখানে জন্ম তারিখ আপনার পরীক্ষার সনদ বা নিবন্ধন অনুযায়ী বসাবেন। তারপর রয়েছে মাতার নাম, এখানে মাতার নাম বসাবেন। তারপরে রয়েছে তারপরে রয়েছে বয়স, এখানে বয়স আপনারা দিন মাস বছর অনুযায়ী এখানে তিন দশ দুই হাজার চব্বিশ তারিখে আপনার বয়স যত হবে সেটি আপনি এখানে বসিয়ে দিবেন। তারপরে রয়েছে পিতার নাম, এখানে আপনার পিতার নাম বসিয়ে দিবেন। তারপরে রয়েছে যার যার ধর্ম সেটা বসিয়ে দিবেন, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি, এবং এখানে নিজ জেলার নাম লিখবেন। তারপরে এখানে আপনারা টেলিফোন নাম্বার দিবেন। এখানে বৈবাহিক অবস্থা বিবাহিত হলে বিবাহিত দিবেন, অবিবাহিত হলে অবিবাহিত দিবেন। এখানে কোটা সুবিধাপ্রাপ্ত যারা রয়েছেন তারা এখানে যে সুবিধাপ্রাপ্ত রয়েছেন সেখানে টিক দিয়ে দিবেন। এখানে স্থায়ী ঠিকানা বসিয়ে দিবেন, এখানে গ্রাম দিবেন, এখানে ডাকঘর দিবেন, এখানে উপজেলা দিবেন, এখানে জেলা দিবেন। এবং তার পরবর্তীতে রয়েছে যে ঠিকানায় প্রার্থী প্রবেশপত্র বা নিয়োগপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানাটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর এই বিষয়টা আপনারা অনেকেই বুঝেন না, পোস্টাল অর্ডার, ব্যাংক ড্রাফট বা পে অর্ডার নাম্বার। এখানে পে অর্ডার নাম্বারটা হচ্ছে আপনি ব্যাংকে থেকে যে পে অর্ডারটা কাটবেন তার উপরে সেই নাম্বারটা দেওয়া থাকে, সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং কত টাকা পে অর্ডার কাটলেন তার মূল্য এখানে বসিয়ে দিবেন এবং কত তারিখে আপনি পে অর্ডারটা করছেন সেই তারিখটা এখানে বসিয়ে দিবেন। তারপরে চেয়েছে শিক্ষাগত যোগ্যতার বিবরণ। এখানে অষ্টম শ্রেণী পাস, আপনি যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেটি বসিয়ে দিবেন।
তারপর এখানে সিজিপিএ দিবেন, এখানে প্রাপ্ত বিভাগ শ্রেণীকে দেওয়ার দরকার নাই। তারপরে সার্টিফিকেট অর্জনের বছর দিয়ে দিবেন। তারপরে রয়েছে এসএসসি, এসএসসি যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেটি বসিয়ে দিবেন। এখানে সিজিপিএ, জিপিএ বসিয়ে দিবেন, তারপরে অর্জনের বছর বসিয়ে দিবেন। এইভাবে এইচএসসি স্নাতক যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেটি দিবেন এবং প্রাপ্ত গ্রেড দিবেন এবং অর্জনের বছর দিয়ে দিবেন। এখানে আপনি অভিজ্ঞতা যদি আগে কোনো কাজ করে থাকেন সেটি বসিয়ে দিবেন এবং এখানে নিয়োগকারী কর্তৃপক্ষের নাম, ঠিকানা, প্রাক্তন ও বর্তমান চাকরির কোন কোন আগে কোনো চাকরি করে থাকলে সেটির আপনার বিবরণ এখানে দিতে হবে, না করে থাকলে দিবেন না, এখানে ফাঁকা রেখে দিবেন। তারপরে এখানে পঁচিশ নাম্বার রয়েছে প্রার্থী সম্পর্কে জ্ঞাত দুজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়। এখানে আপনার দুজন ব্যক্তির পরিচয় দিতে হবে, কিন্তু সেটা আত্মীয় বাদে দিতে হবে। তারপরে polli biddut সমিতিতে কর্মরত বিভাগীয় প্রার্থীদের জন্য, এখানে আপনারা যদি বর্তমানে পল্লী বিদ্যুতের চাকরির কথা থেকে থাকেন তাহলে সেটা তাদের জন্য, না থাকলে এটা দেওয়ার দরকার নেই। তারপর এখানে তারিখ বসিয়ে দিবেন, এখানে আপনাদের স্বাক্ষর বসিয়ে দেবেন। তারপর আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে প্রবেশপত্র। প্রবেশপত্র এখানে অফিস কর্তৃক পূরণিত হবে এবং পরে রয়েছে এটা আপনার পূরণ করতে হবে। এখানে পদের নাম দিবেন, মিটার রিডার কাম মেসেঞ্জার, এখানে আপনার নাম দিবেন এবং এখানে আপনার ঠিকানা দিবেন। এইভাবে আপনি ভিডিওটি দেখে এই আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করে ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দ্রুত পাঠিয়ে দিন। আমার এই ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।